বন্ধুরা, তোমরা যদি বেসনের সাথে এই দুটো জিনিস মিশিয়ে একবার নিজের মুখে অ্যাপ্লাই করো না, তাহলে তোমাদের স্কিন হয়ে যাবে একদম চকচকে। স্কিনে সমস্ত ডালনেস, সমস্ত রিঙ্কেলস আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। তো প্রথমেই আমাদের লাগবে বেসন। আমি দু চামচ এখানে বেসন নিয়ে নিয়েছি। আর এখানে নিচ্ছি গোলাপ জল। আমি এখানে গোলাবাড়ি রোজ ওয়াটারটা নিয়েছি। তোমাদের কাছে যে গোলাপ জলটা অ্যাভেলেবেল আছে তোমরা সেটাই নেবে। আর নিয়েছি কফি। মাত্র এই দুটো জিনিস মিশিয়ে একটা দারুণ ফেস প্যাক মানে ইউজ করতে পারো তোমরা, যেটা সমস্ত ডালনেস, এই বাইরে বেরোয় যে সানটান আমাদের মুখে পড়ে, সেটা আস্তে আস্তে ইউজ করতে করতে সমস্ত আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো এটা আমি গোলাপ জলের সাথে আস্তে আস্তে এই ভালো করে এরকম দেখো মিশ্রণটা ঠিক এরকম হবে, খুব পাতলাও নয় আবার খুব থিকও নয়, মিক্সটা ঠিক এরকম হবে। আর আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে এসেছি। মুখে কোনো নোংরা থাকলে কোনো ফেস প্যাকই কাজ করে না। তো তোমাদের মুখে যদি কোনো নোংরা থাকে ফেস প্যাক লাগানোর আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে বা জল দিয়ে ধুয়ে নেবে। তো এরপর আমি হালকা হাতে গোটা মুখে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইটা তোমরা সপ্তাহে তিন দিন ইউজ করতে পারো। তিন দিন ইউজ করলে দেখতে পাবে যে তোমাদের মুখটা কতটা গ্লো করছে আস্তে আস্তে সমস্ত। আর এটা তোমরা ঘুমানোর আগে ইউজ করবে, কারণ দিনের বেলা বেরোলে যতই মানে তুমি সানস্ক্রিন ইউজ করো, কারণ যে কোনো ফেস প্যাকের যেহেতু হোম রেমেডি, তাই রাতের বেলা ঘুমানোর আগে এটা ইউজ করো, অবশ্যই হাতে নাতে এক মাসের মধ্যেই রেজাল্ট পাবে। তো এরপর আমি পুরোটা মুখটাই ভালো করে লাগিয়ে নিচ্ছি, আর চোখের তলাটাতেও হালকা করে হালকা হাতে লাগিয়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে এই ফেস মাস্কটা অবশ্যই ট্রাই করো। বেসন যে আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা নতুন করে বলার কিছু নেই। বেসন আমাদের মানে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে। ফেস ওয়াশ দিয়ে স্কিনটা পরিষ্কার অবশ্যই তোমরা বেসন দিয়েও মুখটা ভালো করে ধুয়ে দেখতে পারো যে স্কিনটা কতটা পরিষ্কার হয়ে যায়। আর গোলাপ জল তো স্কিনের জন্য খুবই ভালো, আর কফি তো স্কিনের ডালনেস দূর করার জন্য খুবই ভালো, যে স্যানটানগুলো আমাদের বাইরে গেলে পড়ে। তো এরপর এটাকে হালকা ড্রাই করে নেব। দশ মিনিট রেখেছি আমি, তোমরা খুব বেশি ড্রাই করবে না, দিয়ে হালকা হাতে স্ক্রাব করবে। জাস্ট দু থেকে তিন মিনিট স্ক্রাব করে মুখটা ভালো করে ধুয়ে নেবে বা ভেজা কাপড় দিয়ে মুখটা মুছে নিতেও পারো। এখানে হালকা একটা ভিজে কাপড় দিয়ে মুখটা মুছে নিয়েছি দেখো। আর মুখটা ধুয়ে আসার পর দেখো স্কিনটা কীরকম গ্লো করছে। তোমরা জাস্ট রেজাল্টটা দেখো, একবার ইউজে খালি রেজাল্টটা দেখো তোমরা, জাস্ট দেখো। তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করো আর জানিও তোমাদের কীরকম কী রেজাল্ট দিল কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের মতো টাটা।